হ্যালো, সকলকে সুপ্রভাত। টগর কিচেন ব্লগে সকলকে অনেক শুভেচ্ছা। আজ আমি প্রথম চা করছি আমার কিচেন ব্লগে। প্রথমে 2 কাপ জল নিয়ে, ফিল্টার্ড, অবশ্যই ফিল্টার্ড জল হতে হবে। আমি আজকে লাল চা বানিয়ে দেখাবো। ওভেনটা অন করে দিয়ে জলটা খানিক ফুটতে দেব 2-3 মিনিটের মতো। 2-3 মিনিট না হলেও হবে, 1 মিনিট হলেও হবে, কারণ অল্প চা তো। জলটা ফুটে এলে মাপ মতো চিনি দিতে হবে। আর যদি কেউ চিনি ছাড়া খেতে চাও সেটাও চলবে, চিনি পরে অ্যাড করলেও চলবে। জলটা ফুটে এসেছে, চিনি মাপ মতো দিয়ে দিয়েছি। দেখুন জলটা টকবক করে ফুটছে। চিনিটা দেবার পরে আবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ বলতে এই তোমার 1 মিনিটও নয়, 30-40 সেকেন্ড হলেও হবে, যেহেতু জলটা আগেই ফুটে এসেছে। তারপরে জলের মধ্যে দিয়ে দেব, কেউ কম লিকার চা খেলে একদম সামান্য মাপের চামচের ডগা দিয়ে দিতে হবে। কেউ কড়া খেতে চাইলে একটু চায়ের লিকারটা বেশি দেবেন। আর এই লাল চায়ের মধ্যে যদি হালকা কেউ কফি অ্যাড করেন সেটাও বড্ড ভালো খেতে হয়। তারপর চা পাতি দিয়ে আমি বেশি নয়, 10-12 সেকেন্ড ঢেকে রেখেছি। তাতে চায়ের তোমার ফ্লেভার কালারটা জলের মধ্যে মিক্সড হবে। হ্যাঁ, তারপরে ঢাকনাটা সরিয়ে চাগুলো ফিল্টার করে নিলাম। দেখুন চায়ের কালারটা বেশ এসছে, তবু এটা ভালো হয়নি। আমি যদি লেবু চা করি এই কালারটা আরও খুব সুন্দর লাগবে, আরও মন কাড়া রং হবে সেটা। এটা চায়ের রঙটাই এসছে, শুধু একটু কড়া হয়েছে মনে হয়। দেখা যাক, খেয়ে দেখি। আপনারাও খেয়ে দেখুন, দেখে বলুন কেমন হয়েছে।
সাথে শুধুই সিম্পল বিস্কিট। বিস্কিট দিয়ে আগে আমরা চাটা টেস্ট করি সকলে, তারপরে আপনাদের সামনে আরও আমি অনেক কিছু রেসিপি আনবার চেষ্টা করছি। আপনারা সকলে আমার পাশে থাকুন। অবশ্যই কিছু ভুল হলে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, আমি সেগুলো শুধরে নেব। দেখুন চায়ের কালারটা মোটামুটি ঠিকই আছে, খেয়ে দেখি কেমন হয়েছে। আপনারাও বলুন, আপনাদের মতামত আমার সবচেয়ে বেশি দরকার। সকাল সকাল এইরকম একটু চা হলে শরীরটা বেশ ফ্রেশ হয়ে যায়।